সব রোগী। পায়ে ব্যথা করে, আমি ভালো করে ডইলা দেই।
এই যে এন হয়েছে, এটি হচ্ছে খাইকা মাছ, আমরা বলি খাইকা মাছ। আর এটি ভাজি করবো প্রথমে। আচ্ছা, হলুদ দিলাম, লবণ কই? লবণ দিয়া মাখায়া কৌশিক তাকা গান কয় না কবিতা কয় দিই প্রথমে। কি কথা না পৌষি দেখা যাও, তুমি এনে কি কইছ? তেল গরম হয়ে গেছে, এই যে মাছ ভাজি করবো, ভাজির জন্য মাছ দিয়ে দিলাম তেলের মধ্যে। কয়টা মাছ ভাজি সব তরকারিতে। আজকে রান্নার সময় ওনার মুখ বন্ধ রাখছি, কারণ খালি মাথা বড়ি করে কয় তেল বেশি দিয়ে লাও, এই করো সেই করো। আমি আজকে মুখ বন্ধ রাখো তোমারটা, আমি এখান দিয়ে রান্না বাড়ি করি। কিন্তু ও বেশি কথা বললে কিন্তু রান্না ভালো হয় না, আর খাওয়ার সময় খালি তো রান্না ভালো হয় না, ভালো হয় না, আর খালি মাথা বড়ি করে তো রান্না ভালো হইব না।
সেদিনকে যে মাংস রানবার নইছিলাম, জ্বালিয়া মারছ, মেসে দেখে নাই?
জ্বালাইছি না, তোমারে শিখাইয়া দিছি কোনটার পরে কোনটা দেওয়া, তুমি তো এটা বুঝো না কোনটার পরে কোনটা দেওয়া। তুমি বুঝো, তুমি শুধু সুজাটা বুঝো, স্বাদটা বুঝো।
3 দিন বইরা
রান্না করলে পরে মুখে দিলে পরে কিরকম স্বাদ লাগে ওই স্বাদটা শুধু বুঝো, আর রান্না করতে যে কি কি লাগে কোনটার পরে কোনটা দেওয়া লাগে ওইটা বুঝো না। তো রান্নার সময় তুমি উল্টা পাল্টা করছো না, একটাতে আর একটা দিছা, বলো ভিডিওতে কিন্তু আছে।
কিন্তু একদিন রান্না করে একবারে হাঁপাইয়া গেছ, প্রতিদিন রান্না করে দেখো তুমি কিরকম মজা লাগে। রাঁধছো কয়দিন রান্না করছো? প্রতিদিন এরকম ভাবে রান্না করে দেখতে চান তিন বেলা।
বিছানার থেকে উঠলেন কে? একটু চা করে দেই।
মাথা বা সব পেলে বিষ বেদনা।
জামাইরে জ্বালাইলে হাসুরি নানান পদের অসুখ হয়। যে কয়দিন আছে একটু ভালো মন্দ খাওয়াইয়া দেন।
এই যে মাছ ভাজি আমার হয়ে গেছে। এখন এটির সাথে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিলে মাছ ভাজির সাথে খুব ভালো লাগে। নামিয়ে নিই। মাছটি একটু ভাইজা নিই আমি। গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম তেলের মধ্যে। বিলাট তো খবর নাই, মনে গেছে গা অন্য বাড়ি। কাঁকরোলের তরকারি কেমন লাগে জানি না, কিন্তু কাঁকরোল কম তো, তাই কাঁকরোল আর পেঁপে একসাথে দিয়েছি। তরকারির মাছ এই যে বাইজা নামাই নিছি, এখন তরকারি রান্না করবো। তেল গরম হয়ে গেছে, প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম।
যাই হোক, আপনাকে বিশ্ববিখ্যাত আখি রানীর হাতের হুদা পাইকার কাকরোল দেয়া ছোট মাছের ঝোল।
শোনো, অত ফুটানি দেখানি ভালো না।
ফুটানি কি দিছি, তোমার গল্প আর প্রশংসা মুগ্ধ।
প্রতিদিন 3 বেলা খাওয়া লাগে। আইনা দেখো চান 7 পদের জোগাড় কয়দিন আপনি খাইতে পারবা?
তোমরা তিন বেলা খাও, মেশিবান দুই বেলা খায়।
তাহলে তুমি বলতেছ বিশ্ববিখ্যাত, আরে খুব ইয়ে করতেছ, এই ডিনাই করতেছ যে এটি পেঁপে আর কাঁকরোলে যা মিলে তাই রান্না করা।
না, ভিডিও দেখে যত গাল মন্দ আছে সব তো বিনয় রে করে, আর আখির প্রশংসায় নেট দুনিয়া ভাইরাল।
না, আমারে করে না,
হ্যাঁ, কষ্ট করি আমি ফল পাই আমার বউ, তো তোমারে প্রশংসা করুম না কার প্রশংসা করুম?
আমারে প্রশংসা করে। আমি কইতেছি আমারেও তো দেই, আমি কি একজনে দেওয়ার দিয়ে সমস্যা কি?
হ্যাঁ, দিনকে কয়দিন আগে নারায়ণগঞ্জ থেকে আত্মীয় স্বজন আইলো, আত্মীয় স্বজনরা আইসা নেই, মাখি মাখি কেমন আছো?
পারে দিতে, তাই বলে কি আমরা দিয়াম নাকি?
হ্যাঁ, কত আর গলায় জড়িয়ে ধইরা ভক্তি করলা, ই করলা, কত ই করলা। আর বিনয়, তুমি কিন্তু আখির সাথে একটু বেশি করো, অথচ কষ্ট করি আমি, ফল পাও তুমি।
খরচ তো।
খারাই তো।
আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে, সবজি দিয়ে দিলাম।
এমনিকে আচ্ছা দাও,
খাও।
এর লিগে অঙ্গনে বেশি বেশি প্রশংসা করার লাগবো।
না, আমি এত প্রশংসা করি না, আমি আমার মতো, আমি কি এর মতো না। একজনে কি করবো না করবো দেখার বিষয় আমার না। একজনের ভালো লাগে খারাপ কথা বলার বলতে তাই সমস্যা কি?
হায় রে হায়, মনে মনে সারা জীবন চিন্তা করছি বিয়া করলে আমার বউ খুব চালাক হইতে হবো, এমন একটা বিয়া করবো, কিন্তু আমার বউ,
তুমি চালাক, দুইজন চালাক কোনো সময় থাকে না, একজন চালাক থাকে।
হ্যাঁ,
ঠাকুরে বাবু ফেলে দেয়, তুমি বেশি চালাক না, আর দেখি আমি
বিয়া করার আগে তথ্য নিছিলাম যে হ্যাঁ ময়মনসিংহের মেয়েরা নাকি খুব চালাক, তা বিয়া করে দিয়ে দুনিয়ার ভূতা।
চালাক হইলে খাই পারবা না, চালাক তার সাথে কোনোদিন ইয়ে হচ্ছে। হলুদ দিয়ে দিলাম। চালাক নাকি বোকা হয়ে হয় তারে না, চালাক হলে তো আর কোনো উপায় আছে। আরো কিছু মাছ রেখে দিলাম, শুধু মাছ দিয়ে তরকারি ডাইকা দিলাম।
বাবা, এই চেয়ারের ঠ্যাং উপরমুখী করাইছেন কে? হ্যাঁ, চেয়ার নষ্ট হয়েছে গা।
বুঝলে মটমট করে দুইটা ট্যাং দিলে তাহলে আর মটমট করলো না।
ও, আগে দুই ঠ্যাং আসাল, অনেক তিন ঠ্যাং দিলেন না চারটা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয় ঠ্যাং দিলেন। ভালো।
মা সকলরা মাছের ট্যাং ভাঙিয়েছে, ট্যাং লাগাইবার কইছে।
কি ঝোপ যারা চাল ফুল গাছ গাছ কাটছে দেখে ঝোপটারও কমছে। মা, মা, না এটা দেখা আমার একটা জিনিস। আইন আইন আইন, ওমুরা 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 দেখে যান, দেখছেন?
হুম।
এটা কি কন? এটা কি?
মান্দাইল, মান্দাইল টুই।
হ্যাঁ
আমরা কই মান্দাইলের টুই ঘর বানছে।
হ্যাঁ, পিঁপড়ার ডিমের বাসা, তাই না?
হুম।
হ্যাঁ, ওই যে পিঁপড়া। যাক, এটার মধ্যে মেলা ডিম আছে, এটা যা বসি ধরুন। মেয়েছে কয় কি শুনবেন, যারা মানদালের ডিম পারে, মানে মানদালের বাচ্চা, এই ডিমটা যারা মাছ মারে, হ্যাঁ নাকি পোলান হয় না।
ও। হুম। আছে না?
হ্যাঁ,
এটা শুনছি না আমি।
কারণ ওগো বাচ্চা কাচ্চা আপনি নষ্ট করবেন, আপনার বাচ্চা কাচ্চা কি হইব এরকম।
তো এটা বেশি তো মাছও মারান যায় না, মাছের তো ডিম আছে।
হ্যাঁ, মেয়ে সে কয়, এ রান্নার খবর কি?
রান্নার খাবার কষাইতেছি মুরগি।
কি কয়?
ও মাই গড, সরি, পেঁপে আর কাঁকরোল কষাইতেছি মশলা দিয়া।
বাবারে বাবারে, আমার বোর সোমবার কি একবারে নাক হুডটা বন্ধ করে দিছে।
এ বাবা, জল দিয়ে দিলাম, আমার কষানো হয়ে গেছে।
খালি তরকারি বোঝায় ঝুলি দিছ গো, দুনিয়ার পানি।
দুজন মানুষ যে একজন আর দুইজন কড়াই দিয়ে নিচে একবারে থাকবো, মানুষ বেশি জল বেশি হইব, আর যে সবজি বেশি জল বেশি মাছ বেশি সবই বেশি।
দাও গো ভাজা মাছ কয়টা খাই,
রান্না শেষ হলো, রান্না শেষ হওয়ার আগে খাইতে নাই।
কথা কো না, এটা না ভাজা।
তুমি তো এক নম্বর বেলাই, তোমার বেলাই কো?
ও কাকিলা মাছ ভাজা খুব স্বাদ।
তার জন্য তো
এটা কি?
এটা সালাম
চেলা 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 মাছ তো স্বাদ না, সুবা সুবা নাগে।
খাইতে না।
রান্না শেষ, ভাই বোনের খাওয়া, আমার খালি চায়া থাকা।
খাওয়া দাওয়া শুরু।
হাসা কথা বিচার করে কইন তরকারি কেমন হয়েছে।
খাওয়া চলে।
খাওয়া মাত্র চলে। আর আপনার বইনে তো গল্প প্রশংসা। মাছ ভাজা দেয় নাই
মাছ তরকারি ভালো।
গোবিন্দ দা? ওই যে উঠো, কটা ভাত রাঁধছে, ওঠো ওঠো, কটা ভাত কেন? ভাত খাওয়া, ওষুধ খাওয়া, কত কিছু রয়েছে বাকি। কাকে দাদা লয় ভাত লয় বাবা খাবার বহেন
না,
কা কো
মানুষ খাওয়া।
মাছ ভাজা কো?
বাহ।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। তো আমরা রান্না করা শেষ হইলো, বাইরে খাবার দিছি। তো এখন রুগীরে দিয়াম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে।
যাও যাও যাও, কবিন্তরে বারো বারো, কবিন্তন তার নাকি বারো।
সবাইকে ধন্যবাদ, রান্না বান্না খুব ভালো হয়েছে।
আমি কামু কেলান যে বাকাম হই সব ভিডিও ভিডিও হয়।
পায়ে ভর দিও না। হ্যাঁ, এই যে তুমি নিচে বহ, মুরাই থাল থাল দিব, থাল দাও মুরাই। এখন খাও। ওটা কিছু না, ওটা মরিচের বিচি।
লবণ লাগবো?
লবণ দিব, একটু লবণ নেও। কি মনে হয়েছে রান্না?
ভালো হয়েছে।
হাসা কথা কও। আমার বইয়ের রাঁধছেন গপ্প করবানছ না?
না, ভালো হয়েছে।
ধন্যবাদ সবাই রে, আগামী ভিডিওতে আবার দেখা হইব। Bye, tata.